আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রাম আদালতে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেছে ইসকনের সন্ত্রাসীরা এবং সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। সারা বাংলাদেশে এটা নিয়ে উত্তপ্ত মুসলিম জনতা, তারা আন্দোলন করতেছে, বিক্ষোভ মিছিল করতেছে। তো এই বিষয়টিকে কেন্দ্র করে মিজানুর রহমান আজহারী তিনি একটি পোস্ট করেছেন, সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে, দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। তিনি কমেন্টে লিখে দিয়েছেন, দ্রুততম সময় চট্টগ্রাম আইনজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দেখেন, দ্রুত সময় যদি এদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে জনগণ কিন্তু উত্তপ্ত হয়ে যাবে এবং অনেকটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কারণ কারো মাথা ঠিক নাই, রক্তে আগুন ধরে গিয়েছে। ঠিক আছে, রক্তে আগুন ধরে গিয়েছে যায় আদালত প্রাঙ্গণে আমাদের একজন মুসলিম আইনজীবীকে ইসকনের সন্ত্রাসীরা হত্যা করেছে, কেউ মেনে নিতে পারতেছে না, সবাই রক্তক্ষরণ হচ্ছে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটনা ঘটতে পারে। এই জন্য প্রশাসনকে বলা হচ্ছে যে অতি দ্রুত এইসব হত্যাকারীদেরকে গ্রেপ্তার করুন, নাহলে কিন্তু পরিস্থিতি সামাল দিতে পারবেন না।